সুজানগরের শান্তিপুরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল। আসসালামু আলাইকুম, ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ঐশী ইসরাত কাজল। আমাদের নিজস্ব প্রতিবেদক মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে পাবনার সুজানগর উপজেলা দুলাই ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির ব্যানারে শান্তিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া ও মিলাদ মাহফিলে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের উপর স্মৃতিচারণ করে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সভাপতি ও উপজেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান মোল্লা। বিএনপির নেতা আবুল কাশেমের সভাপতিত্বে ও সাইদুল ইসলামের পরিচালনায় বক্তব্য রাখেন বিএনপির নেতা আহমদ আলী দুলাল, ওয়াজেদ আলী পরামানিক, রহমত আলী খান, শাহজাহান আলী জানু, খাজা মতিহুর রহমান, সোবাহান মণ্ডল, সৌরভ আলী, হাসান শেখ, মান্নান পরামানিক, আব্দুস সালাম রাজ্জাক, রহমান সর্দার, আশরাফ আলী, রাজাই শেখ, মোনা শেখ, সুলতান শেখ, মান্নান বিএসসি রাজ্জাক মাস্টার, ফজলু খান, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক বাবু মোল্লা, শ্রমিক দলের নেতা আব্দুল ওহাব মোল্লা, শফিউর রহমান, বিপুল, রিপন, লিটন, রিপন, হাসমত আলী হাসান, আলম হোসেন, শেখ রফিক মেম্বার, আলম সাগর, স্বেচ্ছাসেবক দল নেতা সত্তার পরামানিক, যুবদল নেতা হারুন সর্দার, আব্দুল গফুর, ছাত্র নেতা শরীফুল ইসলাম, সাজ্জাদ প্রমুখ। এছাড়াও ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সারা পৃথিবীর ইতিহাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকালে যত মানুষ জানাজা শরিক হয়েছে, সারা পৃথিবীর ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বাংলাদেশের সকল মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জান্নাতবাসীর জন্য দোয়া করেছে। আমরাও তার একজন আদর্শের সৈনিক হয়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশত দান করেন। আর আগামী দিনে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে সুজানগর ৬৯-২ ধানের শীষের যে প্রার্থী আছে অ্যাডভোকেট AKM Selim Reza Habib সাহেব, উনি বিপুল ভোটে, আমার বিশ্বাস এই সুজানগর বেড়ার মানুষ বিপুল ভোটে ওনাকে জয়যুক্ত করবে। এবং দুলাই ইউনিয়নে আমরা মনে করি যে ভোট কালেকশন হবে সেই কালেকশন ভোটের 2/3 অংশ, 3/3 অংশে আমরা বিজয় হব ইনশাল্লাহ এই দুলাই ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে এবং সেলিম সাহেবকে এবং ধানের শীষের প্রতীককে আমরা বিজয়ী করবো ইনশাল্লাহ।
রুহের মাগফিরাতের জন্য যত কিছু খরচ করা হয়েছে, সারা বাংলার জমিনে মায়ের জন্য যে মিলাদুন নবী করা হচ্ছে, ইসালে সওয়াব করা হচ্ছে, সমস্ত হাদিয়াটুকু রব্বুল আলামিন তোমার বান্দা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আম্মা জানের রুহে আজকের হাদিয়াটুকু পৌঁছা দিন। ও মালিক আল্লাহ, আমরা অভিভাবক হারিয়ে ফেলেছি। রব্বুল আলামিন আল্লাহ যে দেশকে ভালোবেসেছে, দেশের মানুষকে ভালোবেসেছেন, রব্বুল আলামিন খাস করে আলেম ওলামাদেরকে তাজিম করেছেন, সম্মান করেছেন। খাসুল খাস রব্বুল আলামিন তোমার মক্কা মদিনার মুসাফির ছিল। ও মালিক, তোমার কাছে হাত তুলে দিয়েছি। আজকের মিলাদ মাহফিলের ওসিলা করে, ইসালে সওয়াবের ওসিলা করে আল্লাহ মরহুম বেগম খালেদা জিয়ার রুহি আজকের হাদিয়াটুকু পৌঁছায়া ইল্লিনের সবচেয়ে উচ্চ মাকাম দান করে কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দিন। খাস করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রব্বুল আলামিন পাশেই ঘুমায় রয়েছেন, স্বামী স্ত্রী পাশাপাশি ঘুমায় আছেন। আল্লাহ দুইটা কবরে আজকের হাদিয়াটুকু পৌঁছায় দিন। রব্বুল আলামিন খাস করে ছোট ছেলেও চলে গিয়েছে, আল্লাহ তার রুহে আজকের হাদিয়াটুকু পৌঁছায় দিন। রব্বুল আলামিন জিয়া ফ্যামিলির যত আত্মীয় স্বজন তার কলিজার টুকরা বড় ছেলে সন্তান আল্লাহ জনাব তারেক রহমান সাহেব রব্বুল আলামিন আল্লাহ তার হায়াতের জিন্দেগিতে বরকত বাড়িয়ে দিন, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করুন। রব্বুল আলামিন এই দেশের মানুষ নিয়ে আল্লাহ কাজ করার মতন তৌফিক দান করে দিন। কোনো ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে আমার নবীজির মিল্লাতে কবুল আর মঞ্জুর করে নিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর মুহাম্মদ। দোলা ইউনিয়নকে কবুল করুন রব্বুল আলামিন, পাবনা জেলার মানুষকে কবুল করুন, বাংলাদেশের মানুষকে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম।